নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
নিজে একজন মহিলা, এই কথাটা না বললে হয়তো কোনোটাই বলা হবে না, বা হয়তো ওনাকে খুব কমভাবে ধন্যবাদ দেওয়া হবে। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বিশেষ করে মহিলাদের জন্য যে এতটা ভেবেছেন, এরকম এর আগে কখনোই হয়তো কোনো মহিলাদের জন্য কেউই ভাবেননি। যেমন শুধুমাত্র নির্বাচনের ক্ষেত্রে উনি মহিলাদের 50% সংরক্ষণ করেছেন আসন। তাছাড়াও আজ বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রীর মতো অনেক জনপ্রিয় প্রকল্প মহিলাদের জন্য তুলে ধরা হয়েছে, যে প্রকল্পের সুবিধা লক্ষ লক্ষ মহিলা, লক্ষ লক্ষ কন্যাশ্রী, লক্ষ লক্ষ রূপশ্রী কিন্তু পাচ্ছে এবং তাদের ভবিষ্যতে তারা তাদের উচ্চ শিক্ষার যে স্বপ্ন, সেই স্বপ্নকে তারা পূরণ করতে পারছে। তার জন্য অসংখ্য ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে মহিলাদের জন্য তিনি এতটা ভেবেছেন, এত দরদ দিয়ে ভেবেছেন। এরকম আর কোনো দিনও কোনো মুখ্যমন্ত্রী হয়তো ভাবেননি এবং এটা বাংলায় তথা গোটা ভারতবর্ষের কাছে একটা নজির সৃষ্টি করেছেন উনি। তাই আবারও অসংখ্য ধন্যবাদ দেব আমাদের সকল মহিলাদের তরফ থেকে। ধন্যবাদ আপনাকে আপনার এত উদারতার জন্য এবং আমাদের মহিলাদের জন্য এত ভাবার জন্য। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। এভাবে আমাদের মহিলা তথা গোটা বাংলার মানুষের কাছে এবং গোটা ভারতবর্ষের মানুষের কাছে আপনি নিদর্শন হয়ে থাকুন।